হ্যালো বন্ধুরা, আমরা এসেছি লালনের অনুষ্ঠানে, আজকে সতেরো তারিখ। তো এই অনুষ্ঠানটা হচ্ছে একশো সাঁইত্রিশতম লালনের অনুষ্ঠান। তো এই যে এটা হচ্ছে লালনের আর কি মাজারের গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। আর এর ভিতরে মাজার আছে, তার ভিতরে আর কি অনেক গান বাজনা হয় আর কি, তারা এখানে কিছু সময় কাটায়, গান বাজনা করে। আর এটা হচ্ছে এটা হচ্ছে লালনের একটা মাঠ, যে ওই মাঠে আর কি মেলার যে অনুষ্ঠানটা হচ্ছে, মেলাটা বসেছে আর কি ওই মাঠে। তো
এটা বদলা, এটা এক হাজার টাকা নোট, এটা বদলা বিশ টাকা দিয়ে দেন।
দুর্বল।
গেল বলে খানা জাদ গেল জাদ গেল বলে, জাদ গেল জাদ গেল বলে। বামন মুসি মুসি একই জলে সবাই সুশি, শুনে হয় না রুচি, দেখা শুনে হয় না রুচি। হ্যাঁ গেল গেল বলে, জাদ গেল গেল বলে। সারা মুসি দেখে শুনে হয় না রুচি, দেখে হয় না রুচি। জাদ গেল জাদ গেল বলে, জাদ গেল জাদ গেল বলে।